আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আব্দুল লতিফ। আমি এখন এসেছি দারিয়াপুর অবস্থিত মওলানা সাইফুদ্দিন এহিয়া ডিগ্রি কলেজ ও মওলানা সাইফুদ্দিন এহিয়া উচ্চ বিদ্যালয়। আপনারা শাহজাদপুরবাসী এই কলেজ প্রতিষ্ঠা লগ্নে প্রতিটা মানুষের অবদান আছে। আপনাদের সহযোগিতায় জনাব কামরুদ্দিন এহিয়া খান মজলিস সরোয়ার সাহেব, তিনি মওলানা সাইফুদ্দিন এহিয়া ডিগ্রি কলেজ ও স্কুল তৈরি করেছিলেন। পাশে মসজিদ, মওলানা সাইফুদ্দিন এহিয়া ডিগ্রি কলেজের মসজিদ। এখানে এলাকার মানুষ এবং স্কুল ও কলেজের শিক্ষক শিক্ষার্থীরা নামাজের সময় নামাজ পড়েন। প্রিয় এলাকাবাসী, আপনাদের জ্ঞাতার্থে জানাচ্ছি, এই সাইফুদ্দিন এহিয়া ডিগ্রি কলেজে শাহজাদপুরবাসীর সহযোগিতায়, শাহজাদপুরবাসীর ভালোবাসায় এই কলেজ প্রতিষ্ঠানটা করেছিলেন শাহজাদপুরবাসীর খাদেম, শাহজাদপুরবাসীর নির্বাচিত এমপি জনাব কামরুদ্দিন এহিয়া খান মজলিস সরোয়ার ভাই। তিনি এলাকার জনগণের এবং তার সন্তানদের শিক্ষা, সহজে শিক্ষা গ্রহণ করার জন্য এই শিক্ষা প্রতিষ্ঠান করেছিলেন। আজকে এই শিক্ষা প্রতিষ্ঠানের তিনতলা থেকে চারতলা ভবন হচ্ছে, পাশেই দুইটা ভবন পাশাপাশি। এই স্কুলের, কলেজের দুটি শিক্ষা প্রতিষ্ঠান পাশাপাশি অবস্থিত। আমি দেখাচ্ছি আপনাদের কলেজের এরিয়া এবং এই কলেজে অবস্থিত তিনটা বিল্ডিং, একটি মসজিদ, পাকা মসজিদ এবং পাশে অবস্থিত শাহজাদপুর মৌলানা সাইফুদ্দিন এহিয়া উচ্চ বিদ্যালয়ের চতুর্থ তলা বিল্ডিং। এখানে মনোরম পরিবেশে শিক্ষার্থীদের শিক্ষা দান করা হয়। আমি আপনাদেরকে শিক্ষা প্রতিষ্ঠান এবং প্রতিষ্ঠানের এই মাঠটি, এই মাঠে দারিয়াপুরবাসী ঈদের নামাজ আদায় করেন এবং এই মসজিদে অত্র এলাকাবাসী নামাজ পড়তে আসেন এবং স্কুল কলেজের শিক্ষক শিক্ষার্থীরা সঠিকভাবে নামাজ আদায় করেন। আজকে প্রথম পর্বে এ পর্যন্তই আপনাদেরকে জানালাম। সবার দোয়া কামনা করি। আমি আমার ভিডিও তৈরির কাজ শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।